আমি ভাইয়ের কাছে আসছি অনেক বিশ্বাস করে, ভাই আমাকে 5টা গরু দিছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি অল্প সময়ের ভিত্তি গরুটি কিনছি, সকালে আসছিলাম আর কি, আজকে সকালে আসছি। এখন আলহামদুলিল্লাহ গরু কিনা শেষ। ভাই অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। বাইরে দেখতে দেখতে অনেক কাছের মনে হয়েছে, ওই কারণে আর বেশি দামাদামি করি না, ভাই একদমই আমার গরুগুলো দিছে। দোয়া করেন আপনারা আর সবাই।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের সেকেন্ড ল্যাকটেশনের 5টা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম ঢাকা গাজীপুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া উনি গাভীর ব্যাপারী, উনি আসলে গরুগুলো বিক্রি করে। 5টা গরু আমাদের ভিডিওর সাথে থাকুন, বিস্তারিত আমরা সব বলে দিচ্ছি। এই গরুটা গতবার দুধ ছিল 24-25, এবার দুধ দিবে ভাই আমি 24-25ই বলছে, একদম পিওর ব্রিড। দেখেন গরুগুলো দেখেন, একদম ফার্স্ট ক্লাস মানে 5টা গরু নিছে। এটা দুধ পাবে ভাইয়া 18 কেজি, অরিজিনাল ডানো ব্রিডের গাভী, পিওর ব্রিড। দেখেন গরুগুলো কোয়ালিটি দেখেন, একদম পিওর, একদম ঝালমরিচ। এই যে একটা, এটা দুধ ছিল আমার এক শ্রদ্ধ চাচার, এটা দুধ ছিল 22-23, ভাইয়াকে আমি 18-20 গ্যারান্টি দিছি, ভাইয়া 22-23ই পাবে, পিওর ব্রিড। বড় গরুর নাক কাটে দিবে এই গরুটা। দেখেন মালটা দেখেন কি, এই দেখেন কোয়ালিটিটা, জাতটা দেখেন, আল্লাহর রহম, পিওর ব্রিড, একদম পিওর। এই গরুটা দুধ দিবে ভাইয়াদের 17, শঙ্কর ফ্রিজিয়ান গাভী, শরীরে একবার ভরা, প্রতিটা গরু পেট ভরে খাবে, সুস্থ সবল টাইট। এই গরুটার দুধ ছিল অনেক, ওই হিসাব বাদ, দুধ ভাইয়ারা 20+ পাবে, একদম পিওর। দেখেন একদম ফুল ড্রাই করা আছে, ফার্স্ট ক্লাস মানে একবারে। যে ভাই সংগ্রহ করছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামার চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
ওয়ালাইকুম আসসালাম।
ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখান থেকে প্রতিদিন অসংখ্য গরু বিক্রি হয়। অনেক যারা ব্যবসা করে, যারা গাভী কিনে কিনে লালন পালন করে বিক্রি করে, এই ভাইয়ারা গরু সংগ্রহ করে। ভাইয়া কিন্তু অনেক পুরানা ব্যবসায়ী, সারা বাংলাদেশ থেকে অসংখ্য গাভী সংগ্রহ করছে। ভাইয়া যারা গাভী কিনতে চায়, আপনার দিনে ব্যবসা করবেন, যারা এমনি গরু কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন। গরুগুলো কিনতে ভাইয়া 5 মিনিট সময় লাগে নাই, দাম হয়তো 5 মিনিট সময় লাগে নাই। আমার গরুর দাম কেমন এবং যারা গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ,
পরে ইয়ে করো, হ্যাঁ বন্ধ করেন। বলেন,
আমি ভাইয়ের কাছে আসছি অনেক বিশ্বাস করে, ভাই আমাকে 5টা গরু দিছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি অল্প সময়ের ভিত্তি গরুটি কিনছি, সকালে আসছিলাম আর কি, আজকে সকালে আসছি। এখন আলহামদুলিল্লাহ গরু কিনা শেষ। ভাই অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। বাইরে দেখতে দেখতে অনেক কাছের মনে হয়েছে, ওই কারণে আর বেশি দামাদামি করি না, ভাই একদমই আমার গরুগুলো দিছে। দোয়া করেন আপনারা আর সবাই ভাইয়ের কাছে আসবেন, ঠিক আছে, গরু কিনবেন, ভাই অনেক ভালো লোক, ঠিক আছে।
আপনার ঠিকানাটা বলেন, গাজীপুর কোথায় ঠিকানা বলেন।
আমার ঠিকানা হয়েছে গাজীপুর কাশিমপুর শোলডুবি, ডানার গেট। আমার শামীম দোকান।
কি নাম? শামীম ভাইয়ের কাছে চলে যাবেন, আপনারা গাভীগুলো সংগ্রহ করবেন। আল্লাহ দিলে ভাইয়া সারা বাংলাদেশ তো গরু কিনছেন, এরকম জাত গরু এত কম দামে কি পাওয়া যায়? হ্যাঁ, একদম পানির দামে দিছি ভাইয়া।
না ভাই, আমার ভালো হয়েছে।
আল্লাহ রহম গাড়ি থেকে নামে একটা গরু 5 মিনিট দিয়ে না বেচতে। যারা আপনারা ব্যবসা করতে চান, ভালো জাতের গরু বোঝেন, যারা মানুষকে ঠকাইতে চান না, ভালো গরু কিনতে চান, আমার কাছে আসবেন। ভালো গরু দিয়ে ভালো ব্যবসা করেন, ব্যবসা আল্লাহ দিলে ভালো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।